কষে দেখি পঁচিশ, সিরিয়াল নম্বর পাঁচ। ঝড়ে একটি টেলিগ্রাফ পোস্ট মাটি থেকে কিছু উপরে মচকে যাওয়ায় তার অগ্রভাগ গোড়া থেকে আট রুট তিন মিটার দূরে মাটি স্পর্শ করেছে এবং অনুভূমিক রেখার সঙ্গে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। পোস্টটি মাটি থেকে কত উপরে মচকে ছিল এবং পোস্টের উচ্চতা কত ছিল হিসাব করে দেখি। দেখো, এরকম একটা কি করতে হবে, টেলিগ্রাফ পোস্ট অঙ্কন করতে হবে, ঠিক আছে? টেলিগ্রাফ পোস্ট অঙ্কন করলাম। মাটি থেকে কিছু উপরে ধরে নিলাম এই জায়গাতে কি হয়েছে, মচকে গেছে, এই জায়গাতে টেলিগ্রাফ পোস্টটা মচকে গেছে। আবার এই যে মচকে গেল কি না, এই অংশটা ভেঙে কোথায় পড়ে গেল, এদিকে পড়ে গেল হেলে, এটা এদিকে পড়ে গেছে, ঠিক আছে? বুঝতে পারছি ব্যাপারটা তো? মানে এটা হলো টেলিগ্রাফ পোস্ট, এই নাম দিলাম এ, বি নাম দিলাম এটা সি, এটা নাম দিলাম কি ডি দিলাম, বোঝা গেল? এ বিটা হচ্ছে কি টেলিগ্রাফ পোস্ট কিছু দূর উপরে, মানে এখানে ধরলাম মচকে গেল, মচকে কি হলো, এই অংশটা কি হবে, উপরে থাকবে না পড়ে যাবে, হেলে আবার কি করেছে, এই অংশে চলে এসেছে। তাহলে এ সি সমান হলো কি, তাহলে সিডি, এসি সমান হলো সিডি। তাহলে ধরি
বাপরে গরম রে। নাই নাই তো।
ধরি এ বি, ধরি A B telegraph post, telegraph
এটা
telegraph post এবং এটি সি বিন্দুতে মচকে গেছে, সি বিন্দুতে মচকে গেছে, মচকে গেছে, সি বিন্দুতে মচকে গেছে। তাহলে এসি সমান তাহলে হলো কি C D, A B A B সমান হলো বিসি বা সিবি প্লাস হয়ে গেল এসি। এবার ডি বিন্দুতে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তিরিশ ডিগ্রি। এই বি কোণটা কিন্তু হলো নব্বই ডিগ্রি, এটা কত আছে আট রুট তিন। প্রথমে কি করব, এই অংশটার মানটা বের করব। তাহলে সমকোণী ত্রিভুজ সমকোণী ত্রিভুজ সি বি ডি এর কোণ সি ডি বি, যেটাকে কোণ লিখবো কিনা সেটা মাঝখানে থাকবে, সি ডি বি সমান হলো তিরিশ ডিগ্রি। এবার বিসি যেটা আছে এই বাহুটার মানটা আমি বের করব। তাহলে এখন টেনে লম্ব বাই ভূমি করে দিই, লম্ব বাই ভূমি, তাহলে টেন সমান লম্ব বাই ভূমি সমান কত ডিগ্রি হলো? তিরিশ ডিগ্রি। লম্ব কত আছে? বিসি, বিসি লিখলাম, ভূমির মানটাকে ডাইরেক্ট বসিয়ে দিচ্ছি আট রুট থ্রি সমান কত? টেন তিরিশ ডিগ্রির মান কত আছে? টেন তিরিশ ডিগ্রির মান কত? ওয়ান বাই ওয়ান বাই কত রে? রুট থ্রি, ঠিক আছে। এবার বা এখানে রুট থ্রি আছে না, এই রুট থ্রি আর এই রুট থ্রি কেটে গেল, ঠিক আছে। তাহলে এখানে কত হলো? বিসি সমান কত তাহলে হলো আট একে আট। তাহলে বিসির মানটা কত পেলাম? আট। তাহলে কত মিটার উপরে মচকে ছিল? আট মিটার উপরে মচকে ছিল। আবার আবার কি করব, এই অংশটা এখানে পড়ে গেছে, এই অতিভুজটা এখন বের করব। আবার তাহলে সাইন লবে অতিকায় লম্ব বাই অতিভুজ, তাহলে আবার কত হবে? সাইন সমান লম্ব বাই লম্ব বাই অতিভুজ সমান কত ডিগ্রি হলো? তিরিশ ডিগ্রি। বা এখন লম্ব তাহলে কোনটা হলো? এটা লম্ব হলো কি বিসি বাই অতিভুজ কি হলো তাহলে? অতিভুজ হলো সিডি, সিডি সমান সাইন তিরিশ ডিগ্রির মান কত হচ্ছে? ওয়ান বাই টু। সাইন তিরিশের মান কত হলো? ওয়ান বাই টু। বা বিসির মান কত আছে? বিসির মান হলো আট, সিডির মান কিছু না, ইকুয়াল টু এক বাই কত হলো তাহলে এখানে দুই। বা সিডি আর ওয়ান গুণ করি, সিডি সমান আট দুনা কত হলো ষোলো, এবার দেখো, তাহলে এবার এবি টোটালটা যে আছে এটার উচ্চতাটা বের করতে হবে। তাহলে এখন লিখি এবি, এবি সমান, দেখো এখানে এবি সমান আমি কি করেছি, B C plus A C, A C যেটা আছে এসি আর সিডি একই জিনিস। তাহলে এবি সমান কত তাহলে হয়ে যাবে, মান বসিয়ে দিচ্ছি ষোলো প্লাস কত তাহলে হয়ে গেল, এখানে কত হয় আট, দুটা যোগ হলে কত হবে আট আট ছয় চৌদ্দ, চৌদ্দ চার হাতে হলে কত এক, এক আর এক দু, চব্বিশ। তাহলে এবি সমান কত হলো চব্বিশ। এবার উত্তরে তাহলে কি লিখবো, অতএব পোস্টটি, অতএব পোস্টটি আট মিটার উঁচুতে মচকে ছিল, আট মিটার উঁচুতে মচকে ছিল এবং এবং পোস্টটির উচ্চতা, পোস্টটির উচ্চতা সমান চব্বিশ মিটার। এই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে।